এবং এই মুহূর্তে পাঁচগ্রামের দিকে, পাঁচগ্রামে রয়েছেন অসমের মুখ্যমন্ত্রী, সেখানের শরণার্থী শিবিরে রয়েছেন অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
আমি ভিতৰত যোৱাৰ চেষ্টা কৰিম।
দেখাচ্ছি সেই ছবি এক্সক্লুসিভলি, দেখতেই পাচ্ছেন কি বলছেন অসমের মুখ্যমন্ত্রী, শুনুন।
দিয়ে দেবেন, আমি যতটা পারি সাহায্য করবেন, ঠিক আছে?
হয়, এইখন হৈছে পাঁচগ্ৰাম টাউন হাই স্কুলৰ বান আশ্ৰয় শিবিৰ আৰু ইয়াতে কালীনগৰ, পাঁচগ্ৰাম,
দেখতেই পাচ্ছেন অসমের মুখ্যমন্ত্রী তিনি পাঁচগ্রামে রয়েছেন এই মুহূর্তে। পাঁচগ্রামের যে শরণার্থী শিবির সেখানে পৌঁছে গিয়েছেন তিনি। কিছুক্ষণ আগেই কালীনগর গ্রামের যে শরণার্থী শিবির সেখানে ছিলেন এবং এই মুহূর্তে তিনি রয়েছেন পাঁচগ্রামের শরণার্থী শিবিরে।
বকৰিহাৱাৰ ইত্যাদি অঞ্চলৰ 450 বানত আক্ৰান্ত লোকসকলে ইয়াতে আশ্ৰয় লৈছে আৰু মুখ্যমন্ত্ৰী দেখা উপস্থিত হৈছে।
আজ গোটা দিন তিনি বরাক সফরে রয়েছেন হাইলাকান্দি জেলা
প্ৰতিটো কক্ষতে তেখেতে গৈছে, দেখা গৈছে আৰু ৰাইজৰ বা বানৰ আক্ৰান্ত লোকসকলৰ খবৰ লোৱা দেখা গৈছে।
এবং তারপরেই তিনি চলে যাবেন শ্রীভূমি জেলায়, এমনটাই জানিয়েছেন বন্যার্তদের পাশে অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা।
তোমার নাম কি? ঠিক আছে। তোমরা সবার খবর ভালো?
হ্যাঁ স্যার, ভালো ভালো, খুব ভালো। আমরা আরো আনন্দিত আপনি আসায়।
সবার খাওয়া দাওয়া হয়েছে? বাকি ওই ব্যাংকের অ্যাকাউন্ট গুলা দিয়ে দিব, আমি যতটা পারি সাহায্য করব।
স্যার, একবার হাত মিলাই আপনার সাথে, এতদিনে দেখলাম।
চলো চলো,
হাত মিলাও, হাত মিলাও।
ভালো থাকো।
হয়, দেখা গৈছে যে ইয়াতে সকলো সম্প্ৰদায়ৰ লোক আছে আৰু মুখ্যমন্ত্ৰী সকলোৰ লগতে দেখা গৈছে যে মত বিনিময় কৰিছে।
দেখতেই পাচ্ছেন তিনি কথা বলছেন সকলের সঙ্গে এবং মুখ্যমন্ত্রীকে পেয়ে কিন্তু সকলেরই স্বস্তির নিঃশ্বাস, কারণ এতদিন যে জ্বালা যন্ত্রণায় ভুগছিলেন সকলেই, প্রত্যেকের সঙ্গে কথা বলছেন অসমের মুখ্যমন্ত্রী।
আন আন কক্ষসমূহ আছে, দুটা বিল্ডিং আছে।
দেখাচ্ছি আপনাদের সেই ছবি এবং বন্যাক্রান্তদের পাশে থাকার আশ্বাস দিয়েছেন তিনি। তিনি জানিয়েছেন তিনি মর্তুজা, এই মুহূর্তে যে ছবি আমরা সরাসরি তুলে ধরছি News Live বাংলায়, বলো কি দেখতে পাচ্ছ?
আজি মই শ্ৰীভূমি আৰু হাইলাকান্দি জিলাত আমাৰ বান বিধ্বস্ত মানুহৰ লগত কথা পাতিম और सबको जितना हो सके हम लोग मदद भी करेगा।
মর্তুজা, শোনা যাচ্ছে? এই মুহূর্তে ছবি দেখাচ্ছি আপনাদেরকে, পাঁচগ্রামের যে ত্রাণ শিবির সেখানে পৌঁছে গেছেন অসমের মুখ্যমন্ত্রী এবং সেই জায়গা থেকে এবার তিনি বেরিয়ে যাচ্ছেন অন্য এক জায়গায়, অন্য এক স্থানে তিনি যাচ্ছেন। অর্থাৎ আজ যেহেতু গোটা দিন তিনি বরাক সফরে রয়েছেন, প্রত্যেকটা ত্রাণ শিবির তিনি খতিয়ে দেখছেন, প্রত্যেকের সঙ্গে তিনি কথা বলছেন। আমাদের প্রতিনিধি সেখানে উপস্থিত, সরাসরি এক্সক্লুসিভলি প্রত্যেক মুহূর্তের ছবি তুলে ধরছি আমরা News Live বাংলায়। এবং অসমের মুখ্যমন্ত্রী যেমনটা জানালেন, সকলের নাম এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লিখে দেওয়ার আর্জি জানিয়েছেন তিনি। সেই অ্যাকাউন্টে কিন্তু অর্থের সাহায্য পাঠানো হবে, কারণ বন্যায় যাদের পরিস্থিতি এই মুহূর্তে যেমনটা ভিটে মাটি ছেড়ে তাদেরকে ত্রাণ শিবিরে এসে আশ্রয় নিতে হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে তাদের জন্য সাহায্যের হাত বাড়িয়ে দিলেন অসমের মুখ্যমন্ত্রী।
বন্যাক্রান্তরা পুরো খুশি রয়েছেন। বন্যাক্রান্তরা দেখা গিয়েছে তাদের যে প্রিয় মুখ্যমন্ত্রী, তাদের প্রিয় মুখ্যমন্ত্রীকে কাছে পেয়ে তারা অত্যন্ত খুশি। কেননা তাদের যে তারা মুখ্যমন্ত্রীকে একদম কাছে থেকে পেয়েছেন এবং তারা মুখ্যমন্ত্রীকে সরাসরি অনেকে জড়িয়ে ধরেছেন এবং মুখ্যমন্ত্রীকে তারা কাছে পেয়ে তারা খুবই আনন্দিত। তারা জানিয়েছেন আমাদেরকে তারা খুবই আনন্দিত। এবং আমি এবার মন্তব্য নেওয়ার জন্য মুখ্যমন্ত্রী আছে আপনাদের এখানে আসছেন, কি বলবেন?
খুব খুশি হয়েছি মুখ্যমন্ত্রী।
দেখো স্বর্ণালী, উনি জানিয়েছেন মুখ্যমন্ত্রী আসায় অনেক খুশি, তারা অনেক আনন্দিত। কেননা মুখ্যমন্ত্রী যে এই বরাক উপত্যকার মানুষের যে এই দুর্দশা, এই দুর্দশার সময় মুখ্যমন্ত্রী পাশে থাকলেন, মুখ্যমন্ত্রী তাদের খুবই কাছে থেকে তাদের যে এই যে অভাব অভিযোগ শুনলেন, সেই ক্ষেত্রে এই বন্যার্তরা খুবই খুশি।
মানা হলো রে, মানা হলো না, তোমরা হরো না, তোমরা হরো না, মানা হলো হরো।
তাদের যে এই সংকটের সময়, তাদের এই যে সংকট, মহাসংকটের সময় যে মুখ্যমন্ত্রীকে তারা একদম কাছে থেকে পেয়েছেন, সেই ক্ষেত্রে তারা অত্যন্ত খুশি।
হুম
আমি আরো মন্তব্য নেওয়ার চেষ্টা করবো, কেমন খুশি আপনারা?
হুম
বর্তমানে যে মুখ্যমন্ত্রী বরাক সফর, আমি বিশেষ করে ধন্যবাদ জানাই। তার সাথে সাথে মাননীয় মুখ্যমন্ত্রীর সাথে আমি সাক্ষাৎ করেছি আর বন্যা আক্রান্ত কিছু বলেছি। মাননীয় মুখ্যমন্ত্রী আশ্বাস দিয়েছেন যে বরাক উপত্যকায় বন্যা আক্রান্ত রিলিফ বন্টন করব, এটাও আশ্বাস দিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী। বিশেষ করে আমার পক্ষ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী ডাক্তার হিমন্ত বিশ্ব শর্মাকে আমি আমার অন্তরস্থ থেকে ধন্যবাদ জ্ঞাপন করি।
দেখো স্বর্ণালী, মুখ্যমন্ত্রীকে একের পর এক মানুষ ধন্যবাদ জানাচ্ছে, মুখ্যমন্ত্রীর কৃতজ্ঞতা প্রকাশ করছে।
হুম হুম
মুখ্যমন্ত্রীর এই যে বরাক দ্বিতীয় যে বন্যাক্রান্তদের পাশে বা বন্যাক্রান্তদের পাশে দ্বিতীয়বার যে এসেছেন, সেটাতে তারা অত্যন্ত খুশি। তারা মুখ্যমন্ত্রীকে কুর্নিশ জানিয়েছেন। একের পর এক বন্যাক্রান্তরা তারা তাদের মন্তব্য নিচ্ছি। আমি আরো মন্তব্য নেওয়ার চেষ্টা করব। আমি আপনার কাছে আসছি, মুখ্যমন্ত্রী যে আপনাদের এলাকায় আছেন, আপনারা কতটুকু খুশি,
বহুত খুশি আছি,
কি বলবেন? বন্যাক্রান্তদের পাশে দাঁড়িয়েছেন মুখ্যমন্ত্রী, কি বলবেন?
ভালো লাগছে।
দেখো, তারা জানিয়ে আসছেন যে তাদের খুবই খুশি, তাদের খুবই ভালো লাগছে।
হ্যাঁ,
এবং এরকম যে মুখ্যমন্ত্রী যে ইতিমধ্যে যে Panchgram town high school, Panchgram town high স্কুলের যে বন্যাক্রান্ত মানুষ রয়েছে, সেখানে মানুষদের পাশে দাঁড়িয়েছেন, সেটা মানুষদের অভাব অভিযোগ শুনছেন।
বেশ, হুম,
এবং সেই ক্ষেত্রে আমি একটা কথা বলবো।
একেবারে একেবারে আমাদের আপডেট তুলে ধরবে তুমি, আবারও পরবর্তীতে যাব তোমার কাছে মর্তুজা। আপাতত তোমায় ধন্যবাদ জানাই। তবে এই মুহূর্তে যে ছবি আপনারা দেখতেই পারলেন, যেখানে পাঁচগ্রামের হাই স্কুলে যে ত্রাণ শিবির রয়েছে সেখানে পৌঁছে যান অসমের মুখ্যমন্ত্রী এবং তিনি জানিয়েছেন সকলের নাম এবং ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার লিখে দিতে। সেই অ্যাকাউন্টে কিন্তু তিনি সাহায্য পাঠাবেন, অর্থের সাহায্য পাঠাবেন তার পাশাপাশি। এবং এবার তিনি সেখান থেকে বেরিয়ে শ্রীভূমির দিকে রওনা দিয়েছেন। আজ গোটা দিন তার সফর রয়েছে বরাকের, প্রত্যেকটা মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরবো আমরা।